বাড়ি কেউ পড়লে মানা করবা, কি করবা? টিপ পড়া হারাম, কিয়ামতের দিন জিপ টেনে এখান প্রেগনেন্ট দেবে, বুঝেছো? কেউ বাড়ি কেউ টিপ না পরে, নল নেল পালিশ নকি না দেয়, ঠিক আছে?
হুজুর আমি তো হুজুর হুজুর আমার একটা আমার চাস্তো বাবা ও ও পড়ে,
বলতো বলো হারাম, তা তুমি বলতে পারো না?
অনেক বড় হয়ে গেছে। হুজুর হুজুর
বলতে পারো, ঠিক আছে, হারাম
হুজুর আমার খালাও পড়ে। ওই যে মাদ্রাসায় হুজুর আমার আপা পড়ে।
বলতে পারো না? আর কিয়ামতের কবরে গেলে এরম দেবে আল্লাহ,
হুজুর আমার আপাও পড়ে।
বলতে পারো, ঠিক আছে? আজকে গিয়ে সবাই বলবা, প্রতিবাদ করতে হবে, এ পড়া যাবে
হুজুর আমি না হুজুর আমার আমি পড়ি না।
বলো।
হুজুর শুধু আমার খালা আমার পড়িয়ে দেয়।
হ্যাঁ, তুমি কিছু বলতে পারো না, তোমার বলো লেটার
আমার বললে শুধু বলে এরকম করে।
চোখ শোনো, মেহেন্দি পরা যাবে কিন্তু নেল পালিশ টুপ টিপ পরা যাবে হারাম, হারাম, গুনাহ হবে, আল্লাহ পাক পাপ দেবে, কিয়ামতের দিন শাস্তি দেবে, কবরে গিয়ে মারবে, ঠিক আছে? পড়বা,
না।
ঠিক আছে? আর পড়বা না, ঠিক আছে? নামাজ হবে না কিন্তু, ঠিক আছে? চল আমরা কি পড়বো? কি পড়বো? দাল, দাল লাম জবর দাল। সবাই বইতে হাত দাও, আমি কি পড়াচ্ছি, আমি পড়াচ্ছি এবং ধরবো, ঠিক আছে? তো বলতে হবে, না করলেই মারবো, ঠিক আছে? সব আমি ছোট হেভি করে বলছি, ঠিক আছে? সবাই হাত দাও, আঙুল দাও। এই কথা আছে তোমার, পড়ো আলিফ কথা বলো। দাল লাম জবর দাল, দাল লাম জবর দাল। অক্ষর চেনে তো সবাই? যে অক্ষরটা বুঝতে পারো আমাকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? আমাকে জিজ্ঞাসা করো। দাল লাম জবর দাল, দাল লাম জবর দাল। এদিক ওদিক তাকালে হবে না, বইয়ে কোনটা আমি পড়াচ্ছি দেখতে হবে, ওটা মুখস্থ করে নিতে হবে, এই ক্লাসেই মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? দাল লাম জবর দাল। এ ভণ্ড, প্রচুর মারবো তোরে। আলহামদুলিল্লাহ। হেক্সি উঠলে কি বলতে হয় বলো তো সবাই? হ্যাঁ, হ্যাঁ বলে কি দিতে হয়? হাত শয়তান ঢোকে, এর মধ্যে কি ঢোকে? বন্ধ করতে হয়, না তো গিয়ে বলবে হেই ওর হত্যা কর, ওর মার, ওর এ কর, ওই কর, এ বলবে। চলো, দাল লাম জবর দাল, ওয়াও দুপেশ উন,
ওয়াও দুপেশ উন, দাল উন, দাল উন
দাল উন, দাল উন মানে বালতি।
মানে বালতি,
দাল উন মানে কি?
বালতি, বালতি।
আরো জোরে কি? বানান করে।
দাল জবর দাল, ওয়াও দুপেশ উন, দাল উন মানে বালতি,
তাহলে দাল উন মানে, আমি যদি জিজ্ঞাসা করি বালতি আরবি কি, কি বলবে?
বালতি। দাল উন, ওয়াও দুপেশ উন, দাল উন।
হ্যাঁ আমাদের, হ্যাঁ মাশাআল্লাহ, বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তাহলে আমাদের আর এই দাল লাম জবর দাল,
হুজুর আমার হবে। দাল লাম জবর দাল,
ও দুপেশ উন,
ওয়াও দুপেশ উন, দাল উন।
দাল উন, হয়ে গেল একটা, হয়ে গেল তো? কার কার হবে আর তাহলে তো হবে সবার। হ্যাঁ তাহলে আমরা দাল উন শিখে নিয়ে শিখে নিয়ে হাত লাগাও।
ছি ছি।
তারপরের ওয়ার্ড পড়বো, তারপরের ওয়ার্ড কি আছে?
মানে বালতি।
ওরা তো হয়ে গেছে। তারপরে হাত দাও, আঙুল দিতে বলেছি কিন্তু।
মিম দাল জবর মান,
হ্যাঁ হ্যাঁ চুপ চুপ। মিম মিম দাল জবর মাদ,
মিম দাল জবর মান,
হা দুপেশ হুন,
হা দুপেশ হুন, মাদহুন।
মাদহুন। মিম দাল জবর মাদ।
মিম দাল জবর
কি করো বলেন আমি অসভ্য। হ্যাঁ মিম দাল জবর মাদ।
মিম দাল জবর মান,
হে পড়ার তো টাকা তুই কুকুরের ল্যাজ সোজা কথা।
মিম দাল
মিম দাল জবর মাদ,
মিম দাল জবর মান,
এই মিম দাল জবর মাদ।
মিম দাল জবর মান।
এখানে মরে যাবো আমি, লজ্জা লাগে না হাসছিস, বারবার বলছি।
হুজুর এই পড়ায় হাত ধরে গেছে, এই দাল দাল হুজুর হাত ধরে গেছে।
তারপরে ওকে ওইটা পড়াচ্ছি আমি,
না হুজুর এইটা
তাহলে না আমি ধরবো, ধরে ডাকবো যদি না হয়, ঠিক আছে। চলো মিম দাল জবর মাদ,
মিম দাল জবর মান,
হা দুপেশ কি হবে?
হুন মাদহুন।
বানান করে,
মিম দাল জবর মান, হা দুপেশ হুন, মাদহুন।
বানান করে।
মিম দাল জবর মান, হা দুপেশ
আরো জোরে। আমি বললো এদিক ওদিক তাকিয়ে, বইয়ের দিকে তাকিয়ে বানান করে পড়তে বলেছি আমি। তো অক্ষর চেনবে কিভাবে? অক্ষর বইতে তাকাতে হবে আর পড়তে হবে, কোন অক্ষর পড়ছি, কোথায় হাত দিচ্ছি, কোথায় কি করছি, এটাও দেখতে হবে, ঠিক আছে? কি করতে হবে?
দেখতে হবে।
দেখতে হবে। পড়ার সময় এদিক ওদিক তাকানো যাবে না, ঠিক আছে? পড়ার সময় চলো তাহলে তারপরে কি পড়াবো? ওয়াও জবর ওয়া, আবার
লাম জবর লা, লাম ওয়ালা, দাল ওয়ালা, দাল
এই তাহলে ওয়ালা তো নিজেরাই পড়তে পারবে। একবার ভালো করে মন দিয়ে দেখে নাও কোন অক্ষর কি হচ্ছে, জবর জের পেশ হচ্ছে কি, এটাও দেখে নাও, তাহলে তুমি সুন্দরভাবে পরবর্তী পড়াটা তোমার জন্য কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এখানে একটু যদি কষ্ট করো, এখানে যদি সুন্দরভাবে পড়ে নাও, তাহলে পরবর্তী বইটা তোমার জন্য কি হবে, সহজ হয়ে যাবে। বলো ইনশা ইনশাআল্লাহ।
লা।
চলো ওয়াও জবর ওয়া, এই জোরে জোরে, এলাম জবর লা, ওয়ালা ওয়ালা, দাল দুপে দুই, ওয়ালাদুন ওয়ালাদুন, বানান করে, আরো জোরে বানান করে হবে তো। সহজ হয়েছে না কঠিন হয়েছে? তাহলে এরকম ভাবে মন দিয়ে পড়তে হবে। কি হচ্ছে ময়না? ও সোনা বাকি কি হচ্ছে?
এটা তো সবারই হবে।
তাই সহজ তো। তাহলে আমাকে আগে পড়ার টেকনিক বুঝতে হবে, কিরকম ভাবে পড়তে হবে। আমাকে আগে পড়ার মধ্যে হাত দিতে হবে, কি দিতে হবে? তারপরে আমার ব্রেনটা পড়ার মধ্যে দিতে হবে। কি দিতে হবে? প্রথম কি, তারপরে তারপরে চোখ, তারপরে কি, তারপরে
হাত দিতে হবে। গাল না গাল গাল গাল
চোখ, তারপরে গাল দিয়ে বলতে। আমাকে আগে পড়ার টেকনিকটা বুঝতে হবে না হবে না? তাহলে সহজ হয়ে যাবে না? তো চলো তাহলে আমরা অনেকটা পড়া সহজ হয়ে গিয়েছে তো। তারপরে চলো, তারপরে কি পড়বো? দাল বা পেশ দুব,
দাল বা
দাল বা পেশ দুব, দাল বা পেশ দুব, বা দু পেশ বুন, দুব্বুন। বানান করে এ আর একবার, এ জোরে জোরে, প্রথম থেকে জোরে। সহজ হলো না কঠিন? এরকম ভাবে পড়তে হবে। ভালো লাগলো? ভালো লাগলো? ইনশা ইনশা। তারপরে কি পড়বো? তোমার নিজেরাই পড়ো তো দেখি। হামজা জবর আ, ইয়া, সহজ না কঠিন? সহজ তো। তাহলে আমাকে দুই তিনটা ওয়ার্ড আগে ভালোভাবে মন দিয়ে, ব্রেন দিয়ে, চোখ দিয়ে দেখতে হবে, পড়তে হবে, শুনতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক। সুন্দরভাবে পড়া করবো তো ইনশা। আমরা পড়া শুরু করার আগে কি দোয়া পড়ি? কি দোয়া? বিসমিল্লাহির রহমান। কোন কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়। কি বলতে হয়? চুপ, স্টপ। তাহলে তাহলে কোনো কাজ স্টপ, আমি কথা বলবো, আমি চাবো তেমন বলবো, ঠিক আছে? কোনো কাজ শুরু করার আগে আমাকে কি বলতে হবে? শুরু করার আগে বিসমিল্লাহির রহমান। কোনো কাজ শুরু করার আগে কি বলতে হয়?
মানে হলো যে আল্লাহ পাক বরকত দান করবে, সম্পূর্ণ করে দেবে কাজটা। আর যদি বিসমিল্লাহ না বলো অসম্পূর্ণ থাকবে, অসম্পূর্ণ কাজটা কি থাকবে? তাই কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে না হবে না? তাহলে পড়াটাও তো এটা কাজ, কাজ তো। তাহলে কামে পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, বুঝতে পেরেছো? তাহলে আমরা এখন লিখবো, পড়েছি আমরা, এবার আমরা লিখবো। পড়া হয়ে গেছে, আমরা এখন কি করব? সবাই খাতা পেন বের করে ওইটুক কাঞ্চা ছটা পড়া জলদি লিখে আমার কাছে নিয়ে এসো, জলদি। লেখা পড়া লিখতে হবে এবং পড়তে জলদি। তোমরা আলিফ বাতা পড়ো দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে লেখো বানান। হ্যাঁ,
হুজুর হবে।
এ স্টপ, এ সব স্টপ, এক এক করে এসো আলিফ বাতা পড়ো, একজন করে সব স্টপ। তোমরা লেখো চুপচাপ,
আলিফ বা তা সা জিম।
আস্তে আস্তে। এই কোথা হচ্ছে কেন?
আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা শিন শিন সোয়া দোয়া তৈ জয় আইন গাইন ফা লাম মিম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
যে পড়বে সে কথা বলবে। এই আবার কথা বলতে কেন? স্টপ, যা মাশাআল্লাহ। তারপর এসো বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা শিন শিন সোয়া দোয়া তৈ জয় আইন গাইন ফা কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
হয়নি, আরেকবার পড়ো, হয়নি পড়া।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা শিন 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 সোয়া দোয়া তৈ জয় আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও আ হা হামজা
হে ওয়াও হা হামজা ইয়া ইয়া
ওয়াও হা হামজা ইয়া।
হামজা, হ্যাঁ মাশাআল্লাহ, যাও
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা শিন শিন সোয়া দোয়া আইন তো জয় আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা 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 হামজা ইয়া।
যাও,
আলিফ বা
নিচে রাখো, বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন সিন সোয়াদ দোয়াত তোই জয় আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা।
এ কথা হচ্ছে কেন বলো? মাশাআল্লাহ, খুব সুন্দর, তাড়াতাড়ি যাও আরেকবার লেখো মাইনা শোনা।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন সিন সোয়াদ দোয়াত তোই জয় আইন গইন ফা কফ কাফ লাম মিম
নুন।
নুন ওয়াও হা হামজা।
যাও বসে সবাই, যাও চলে যাও। তোমার পরে আলিফ বা তা, বইতে হাত দাও।
আলিফ আলিফ বা বা
এই তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো ওঠো, ওখানে দাঁড়াও, পড়ো ওখানে বই দেখে দেখে আলিফ বাতা পড়াও। বই নাও, বই নাও, আন্দাজে পড়ো, পড়ো আলিফ।
পড়া আল্লাহ
বোঝো না কিছু, বোঝো না? হ্যাঁ। না তুমি পড়াও, বসো
আলিফ আলিফ বা বা তা তা সা জিম জিম হা হা খা দাল দাল
ওখানে দাঁড়াও, সজ্জাও, ওইদিকে ওইদিকে ওই ওই পড়াও
আলিফ আলিফ বা বা তা তা সা সা জিম জিম হা হা খা খা দাল দাল জাল জাল রা রা জা জা শিন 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 সোয়া সোয়া দুয়া দুয়া আইন আইন গাইন ফা ফা কাফ কফ লাম মিম
জোরে। এই বলছো না কেন?
নুন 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 ওয়াও ওয়াও হা হা হামজা হামজা ইয়া।
তুমি পড়াও দাঁড়িয়ে, জোরে, সবাই জোরে বলো।
আলিফ আলিফ বা বা তা তা সা সা জিম জিম হা হা খ খ দাল দাল জাল জাল র রা জা জা
সিন
সিন সিন সিন সিন সুয়াদ সুয়াদ দুয়াদ দুয়াদ
তোই
জয় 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 আইন আইন গাইন গাইন ফা ফা কফ কফ কাফ মিম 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 ওয়াও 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 হা হামজা ইয়া।
সবাই লেখো তো খাতায়, জলদি লেখো। আলিফ থেকে ইয়া পর্যন্ত খাতায় লিখে নিয়ে এসো আমার কাছে। হ্যাঁ দেখে দেখে। সপ্তাহ ইংলিশ থেকে বলতে পারবে কে? সপ্তাহ, সানডে, মানডে, কার মনে হচ্ছে তোমার? বলো তো,
আমি এগুলো মুছে ফেলেছি।
জলদি লেখো।
দুবারই লেখা হয়ে গেছে। এই ওই
মাশাআল্লাহ। কালকে ওইটা লিখে নিয়ে আসবা বাড়ির থেকে, ঠিক আছে?
আলিফ
বলো আর লেখো। আলিফ লি কি বা লি কি তা লি কি, এরকম বলতে হবে লিখতে।
হুজুর আর বলে কো
হ্যাঁ লেখো, বলবার লেখবা। আলিফ লি কি বা লি কি তা লি কি, এরকম বলবার লেখবা, ঠিক আছে? লেখো আর পড়ো, একদম মুখস্থ করবে। এ লেখা জমা নেয়নি তাজিম, দেখছো লেখা জমা? যাবো আমি, যাবো।
এইটা দেখে লেখো, এইটা।
জলদি লেখো, জলদি,
I O এবার এখানে এরা করে খেলো তো এই যে
পরিষ্কারভাবে, পরিষ্কারভাবে লেখো। চল
এই।